ব্রিটেনে ১ লাখ সরকারি চাকরিজীবীকে ছাঁটাই করার ঘোষণা দিয়ে এবার আলোচনায় এসেছেন রিফর্ম ইউকের এমপি ড্যানি ক্রুগার। তিনি জানিয়েছেন, যদি তাদের দল ক্ষমতায় আসে তাহলে তারা অন্তত ১ লাখ সরকারি চাকরিজীবীদের চাকরিচ্যুত করবে। জানা যায়, ক্রুগার গত সেপ্টেম্বর কনজারভেটিভ পার্টি ছাড়ার পর রিফর্ম ইউকেতে যোগ দেন এবং এখন দলটির নীতিমালা ও কর্মপরিকল্পনা তৈরি করছেন। তিনি বলেন, রিফর্ম সরকার হোয়াইট হলের কেন্দ্রীয় প্রশাসনের আকার ৩০% কমিয়ে ব্রেক্সিটের পূর্ববর্তী পর্যায়ে ফিরিয়ে আনবে। তিনি দলের বর্তমান অবস্থাকে তুলনা করেছেন একটি জলদস্যু জাহাজের সঙ্গে। তিনি বলেন, নাইজেল ফারাজ এবং অন্যান্য নেতাদের সঙ্গে মিলিত হয়ে এটিকে রাজকীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজে রূপান্তর করা হবে, যাতে এটি দেশের সেবায় নিয়োজিত হতে পারে। ক্রুগার আরও বলেছেন, চাকরিচ্যুত মূলত কেন্দ্রীয় হেড অফিসের পদগুলোই হবে, বিশেষ করে মানব সম্পদ এবং যোগাযোগ বিভাগে। তার হিসেব অনুযায়ী এইচআর বিভাগে ৫০% কমানো হলে প্রায় ৬,০০০ চাকরি কমবে, আর যোগাযোগ বিভাগে ৭০% কমানো হলে আরও ৩,০০০ চাকরি যাবে। তিনি বলেন, আমরা হোয়াইট হলে কেন্দ্রীয় প্রশাসনের কর্মী সংখ্যা ব্রেক্সিটের আগের স্তরে নামিয়ে আনব। ১০ বছর আগে এটি বর্তমানের তুলনায় ৩০% কম ছিল। অন্তত সেই পর্যায়ে ফিরিয়ে আনা সম্ভব এবং আমি নিশ্চিত আমরা আরও কমাতে পারব। উল্লেখ্য যে ব্রেক্সিট গণভোটের পর থেকে সিভিল সার্ভিসে কর্মী সংখ্যা ব্যাপকভাবে বেড়েছে। ২০১৫ সালে সরকারি কর্মচারীর সংখ্যা ছিল ৩,৮৬,০০০-এর কম। বর্তমান তথ্য অনুযায়ী এটি বেড়ে ৫,১৬,০০০-এ পৌঁছেছে। কোভিড মহামারীর সময়ও অনেক নতুন নিয়োগ করা হয়েছিল, যার ফলে এই সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। ক্রুগার জানিয়েছেন, তিনি কনজারভেটিভ পার্টি ছেড়ে রিফর্মে যোগ দেওয়ায় সন্তুষ্ট এবং মনে করেন যে দলটি এখন শক্ত অবস্থানে রয়েছে। এদিকে Reform UK সোমবার ঘোষণা করেছে, তারা ওয়েস্টমিনস্টারের আশেপাশে অবস্থিত ৬টি সরকারি ভবনের লিজ নবায়ন করবে না। এই পদক্ষেপে বছরে ১০০ মিলিয়ন পাউন্ড সাশ্রয় হবে বলে দাবি করা হয়েছে। ক্রুগারের মতে, এসব ভবন বন্ধ করে কর্মীদের হোয়াইট হলে স্থানান্তর করা হবে। তবে লেবার পার্টি এই পরিকল্পনাকে বাস্তবসম্মত মনে করছে না। তাদের মতে, রিফর্ম যে ভবনগুলো বন্ধ করতে চাচ্ছে তার মধ্যে ৩টি ইতিমধ্যেই এই সংসদীয় মেয়াদে বন্ধ করার প্রক্রিয়ায় রয়েছে। লেবার পার্টির চেয়ারম্যান আনা টার্লি বলেন, রিফর্ম স্থানীয় পর্যায়েও একই ভুল করছে। বড় বড় সাশ্রয়ের প্রতিশ্রুতি দিচ্ছে, পরে বুঝতে পারছে হিসাব ভুল, তারপর কর বাড়াচ্ছে আর সেবা কমাচ্ছে। ক্রুগার আরও বলেন, ট্রেজারিতে কাজ করার সময় আমি দেখেছি হোয়াইট হলের অনেক জায়গা অপ্রয়োজনীয়ভাবে খালি পড়ে থাকে। তাই কিছু ভবন বন্ধ করলেও এতে অনেক কর্মকর্তা চাকরিচ্যুত হবেন না। বাস্তবে আমাদের লক্ষ্য মূলত কেন্দ্রীয় প্রশাসনের অপ্রয়োজনীয় পদ ও হেড অফিসের আকার হ্রাস করা। ক্রুগারের এই পরিকল্পনা প্রকাশ্যে আসার পর বিভিন্ন রাজনৈতিক দল এবং সংবাদ মাধ্যমে তা ব্যাপকভাবে আলোচিত হয়েছে। রিফর্ম ইউকের দাবি, এই পদক্ষেপ বাস্তবায়িত হলে সরকারি খরচ উল্লেখযোগ্যভাবে কমবে এবং প্রশাসনের কার্যকারিতা বাড়বে। তবে সমালোচকরা মনে করছেন, পরিকল্পিত ভবন বন্ধ এবং চাকরিচ্যুতি বাস্তবায়নের নানা জটিলতা থাকতে পারে এবং এই লক্ষ্য অর্জন করা সহজ হবে না।